বালক বামাকে সঙ্গে করে তার বাবা সর্বানন্দ ফিরছেন মাঠের পথ ধরে। হঠাৎ বামাচরণ প্রশ্ন করলেন, আচ্ছা বাবা, ঠাকুরের কাছে ওই যে অত নৈবেদ্যি ভোগ, ওগুলো কি ঠাকুর খায়? গান থামিয়ে সর্বানন্দ ছেলের প্রশ্নের উত্তর দিলেন, বোকা ছেলে, দেশ শুদ্ধ লক্ষ লক্ষ কোটি কোটি মায়ের ছেলেরা না খেলে মা আগে কি করে খাবেন? তাহলে অত ভোগ কি হয়? মা মনে মনে প্রসাদ করে দেন, তারপর মায়ের সকল ছেলে প্রসাদ পায়। বাবার কথায় ছেলের মনে সংশয় কাটে না। সেটা লক্ষ্য করে সর্বানন্দ ভালো করে বুঝিয়ে দিলেন, এই সামান্য কথাটা বুঝতে পারলি না? এই বাড়িতে তোর মা তোদের না খাইয়ে কি আগে খেয়ে নেয়? তেমনি পৃথিবী শুদ্ধ অনাহারী ছেলে মেয়েদের ফেলে জগৎ জননী তারা মা আগে কি করে খাবেন? এতক্ষণে বামাচরণ বুঝতে পারলেন। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
शृणु वत्स प्रवक्ष्यामि रहस्यं सर्वसिद्धिदम् यस्योपदेशमात्रेण तव सिद्धिर्भविष्यति। नाम्ना तेन महातारा ख्याता सा ब्रह्मरूपिणी। महाशूलत्रयं कृत्वा तत्र चैकाकिनी स्थिता। तारा तारादिपञ्चर्णा तारण्या वेदवीर्यजा। तारा तारा हितावर्णा ताराद्या ताररूपिणी। तारा रात्रि समुत्पन्ना तारा रात्रि वरुद्यत। तारा रात्रि जपाशक्ता तारा रात्रि स्वरूपिणी।